মানুষ ও মৌমাছির মধ্যে অপূর্ব মিলনবন্ধন দেখা মিলেছে একটি জামে মসজিদে। মসজিদের দেয়ালে মৌমাছির বাসা, আর নিচে নামাজ আদায় করছেন মুসল্লিরা। জামে মসজিদ জুড়ে এমন দৃশ্য দেখা মিলবে দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার বরচুনা চন্দ্রিয়া এলাকায়। মসজিদের চারদিকের কার্নিশ ও দেয়ালে বেশ কয়েকটি বাসা বেঁধেছে মৌমাছি। এই মৌমাছিগুলো কাউকে কামড় দেয় না। শুধু মুসল্লিরাই নয়, মসজিদের আশেপাশে খেলাধুলা করা শিশুদের আক্রমণ বা কামড় দেয়া থেকে বিরত রয়েছে মৌমাছিগুলো। প্রতি বছর এই মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে বিক্রির মাধ্যমে বেশ কিছু টাকা উপার্জন হয়, যা মসজিদের উন্নয়নে ব্যয় হয়ে থাকে। বিশুদ্ধ মধু সংগ্রহকারী মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান এ নিয়ে লাইভ ভিডিও করেছেন।
আসসালামু আলাইকুম। দেখেন ভাই, এই যে আমরা এখানে মসজিদে নয়টি চাক কিনলাম। দেখেন চাকগুলি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখা জুম করার জুম করে দেখাচ্ছি, দূরে অনেক দূরে আছি আমি।
অনেক কৌতূহলী মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এই জামে মসজিদে মৌচাকগুলো দেখতে।
ঘুরে ঘুরে দেখা।
Shah Alam Shahi, channel I, Dinajpur.